কথক যখন যেতে চাইছেন, মনি তো অবাক হয়ে গেছে, অবাক মানে হতবাক হয়ে গেছে, বিস্ময়ে বিমূঢ় হয়ে গেছে। তো যাই হোক, চলো যাবে তো সঙ্গে। সংকীর্ণ অন্ধকার ভাঙা সিঁড়ি দিয়ে যে ঘরটিতে আপনি পৌঁছবেন, মনে হবে উপরে নয়, মাটির তলার সুড়ঙ্গেই বুঝি তার স্থান। কেন এরকম মনে হচ্ছে? কারণ ঘরটা পুরো অন্ধকার, একটি মাত্র জানালা, তাও বন্ধ। বাইরের আলো থেকে এসে প্রথমে আপনার চোখে সবই ঝাপসা ঠেকবে, তারপর টের পাবেন প্রায় ঘর জোড়া একটি ভাঙা তক্তাপোষে ছিন্ন কন্থা জড়িত একটি শীর্ণ কঙ্কালসার মূর্তি শুয়ে আছে। এটাও হয়, আমরা যখন অতিরিক্ত আলো থেকে অত্যন্ত কম আলোর মধ্যে যাই, তখন প্রথমে কিছু দেখতে পাই না, কি তাই তো? ছোটোবেলায় যখন সিনেমা হলে ঢুকতাম, মানে সিনেমা শুরু হয়ে যাওয়ার পরে যদি ঢুকতাম, তো নিজের সিটটা খুঁজে পেতে খুব কষ্ট হতো। হুম, লোকের পা মারিয়ে দিয়ে চলে যেতাম, গালাগাল খেতাম। হ্যাঁ, এই জন্যেই একটু আগে আগে ঢোকার চেষ্টা করতাম। এটা একটা অত্যন্ত উজ্জ্বল আলো থেকে যদি ক্ষীণ আলোর মধ্যে যাওয়া হয়, তাহলে প্রথমে চোখটা সয়ে যেতে একটু সময় লাগে, প্রথমেই কিছু দেখতে পাওয়া যায় না। তো বাইরের আলো থেকে এখানটা একেবারে মানে প্রায় অন্ধকার, অল্প সামান্য হয়তো একটু আলো থাকলেও থাকতে পারে, যাতে কিছু দেখা যাচ্ছে না। তারপরে ধীরে ধীরে যখন এই আলোটার সঙ্গে চোখটা অভ্যস্ত হয়ে গেল, তখন দেখতে পাওয়া গেল প্রায় ঘর জোড়া একটি ভাঙা তক্তপোষে একটি ছিন্ন কন্থা জড়িত একটি শীর্ণ কঙ্কালসার মূর্তি শুয়ে আছে। তক্তপোষটা বড় কিন্তু ভাঙা। এই যে তক্তাপোষ, এই কথাটা আমরা এখানে আমাদের ভাষায় বলি কি তক্তা, ঠিক আছে? অনেকে খাটফাট ইত্যাদি ইত্যাদি বলে, কিন্তু আমরা তক্তা বলতে যা বুঝি সে তক্তায় শুয়ে আছে। আবার কলকাতার লোকেদের ভাষায় তক্তা মানে হচ্ছে কাঠের পাটা, পাটাকে ওরা তক্তা বলে, মেরে তক্তা বানিয়ে দেবো, ঠিক আছে, এরকম। আর আমাদের এখানে আমরা যেটা তক্তা পোষ সেটা হচ্ছে আমরা বলি তক্তা। তাহলে তক্তার উপরে, তক্তাটা বড় কিন্তু ভাঙা, আর ছিন্ন কন্থা মানে কি? ছেঁড়া কাঁথা। ছেঁড়া কাঁথা ঢাকা দিয়ে যেটি শুয়ে আছে সেটি একটি কঙ্কালসার মূর্তি, মানে গায়ে শুধু চামড়া আর ভিতরে হাড় ছাড়া কিচ্ছু নেই, মানে কতখানি দুর্বল এটা আন্দাজ করতে পারছি। এই কঙ্কালসার মূর্তিটা কে? যামিনীর মা। আর ওই তক্তাপোষের এক পাশে যামিনী পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে। আপনাদের পদশব্দ শুনে সেই কঙ্কালের মধ্যেও যেন প্রাণের চাঞ্চল্য দেখা দেবে। মানে একটু মানে মনে হলো যেন একটু নড়াচড়া করে উঠলেন এরকম, গলা থেকে আওয়াজটাও বেরিয়ে এলো, কে কে নিরঞ্জন এলি? অভাগী মাসিকে এতদিনে মনে পড়ল বাবা, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, কিছুতেই যে নিশ্চিন্তি হয়ে মরতে পারছিলাম না। এবার তো আর অমন করে পালাবি না। মানে যামিনীর মা ধরেই নিয়েছে যে নিরঞ্জন, তুই আসবি বলে প্রাণটা যে আমার কণ্ঠায় এসে আটকে আছে, কিছুতেই যে নিশ্চিন্তি হয়ে মরতে পারছিলাম না। এবার তো আর অমন করে পালাবি না, পালাবি না তো? না মাসিমা, আর পালাবো না। নিরঞ্জন উত্তর দিচ্ছে। নিরঞ্জন কোথায় এখানে? নিরঞ্জন তো নেই, সে তো ঘর সংসার করছে, তাহলে উত্তরটা দিল কে? না মাসিমা, আর পালাবো না।
কত
উত্তরটা ঠিক তার আগেটাতেই লেখা আছে। যখন ওই বুড়ি ওরম করে বলছেন তখন মণি তাকে বোঝানোর জন্য কিছু একটা বলতে যাবে, তাকে বাধা দিয়ে আপনি অকস্মাৎ বলে উঠবেন। মানে উত্তরটা দিল কথক, না মাসিমা, আমি আর পালাবো না। মুখ না তুলেও মনির বিমূঢ়তা ও আর একটি স্থানুর মতো মেয়ের মুখে, স্থানু মানে নিশ্চল, নিশ্চল হয়ে দাঁড়িয়ে থাকা একটি মেয়ের মুখে। Who is that মেয়ে? যামিনী। মুখ না তুলেও মনির বিমূঢ়তা ও আর একটি স্থানুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন। তাকায়নি, মনির দিকেও তাকায়নি, যামিনীর দিকেও তাকায়নি, কিন্তু পরিষ্কার অনুভব করতে পারছে মণি বিস্ময়ে বিমূঢ় হয়ে গেছে। এই ছেলেটাকে খেপে গেল নাকি, দুম করে বলে ফেলল। আর যামিনীও অবাক হয়ে গেছে, এ কি বলছে ইনি। কথক তাদের দিকে না তাকিয়ে সেটা অনুভব করতে পারলেন। মুখ না তুলেও মনির বিমূঢ়তা ও আর একটি স্থানুর মতো মেয়ের মুখে স্তম্ভিত বিস্ময় আপনি যেন অনুভব করতে পারবেন। কিন্তু কোনো দিকে তাকাবার অবসর আপনার থাকবে না। দৃষ্টিহীন দুটি চোখের কোটরের দিকে আপনি তখন নিষ্পন্দ হয়ে রুদ্ধ নিঃশ্বাসে চেয়ে আছেন। মনে হবে সেই শূন্য কোটরের ভিতর থেকে অন্ধকারের দুটি কালো শিখা বেরিয়ে এসে যেন আপনার সর্বাঙ্গ লেহন করে পরীক্ষা করছে, নিরঞ্জন বটে তো। কটি স্তব্ধ মুহূর্ত ধীরে ধীরে সময়ের সাগরে শিশির বিন্দুর মতো ঝরে পড়ছে, সেটা আপনি অনুভব করতে পারবেন। তারপর শুনতে পাবেন যামিনীর মা কি বলছে, আমি জানতাম তুই না এসে পারবি না বাবা, আমি জানতাম তুই না এসে পারবি না, তাই তো এমন করে এই প্রেতপুরী পাহারা দিয়ে দিন গুনছি। একটা না এতটা কথা বলে বৃদ্ধা হাঁপিয়ে উঠবেন। বৃদ্ধা কথা বলে হাঁপাবেন। চকিত একবার যামিনীর উপর দৃষ্টি বুলিয়ে নিয়ে, এইটা বলতে বলতেই কথক একবার যামিনীর দিকে তাকিয়ে নিল। ইচ্ছে করে তাকালো নাকি তার আবেগ তাকে যামিনীর দিকে তাকাতে বাধ্য করলো আমরা বলতে পারবো না। তো যামিনীর দিকে যখন একবার একবারের জন্য তাকালো, তখন লেখক এই কথক অনুভব করলেন, আপনার মনে হবে বাইরের কঠিন মুখোশের অন্তরালে তার মধ্যেও কোথায় যেন কি ধীরে ধীরে গলে যাচ্ছে। ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথের ভিত্তি আলগা হয়ে যেতে আর বুঝি দেরি নেই।
ভাগ্য ও জীবনের বিরুদ্ধে গভীর হতাশার উপাদানে তৈরি এক সুদৃঢ় শপথ। গভীর হতাশার উপাদানে তৈরি সুদৃঢ় শপথের ভিত্তি মানে কি বলো? যামিনী তো জানে যে ভূতের বাড়িতে আমি আর মা, আমাদের আর কেউ কোথাও নেই। ওই যে খাবারের আয়োজন, অতিথিরা এসেছে তাদের আয়োজন যৎসামান্য, এটা থেকেও আমরা অনুমান করতে পারছি যে যামিনীদের আর্থিক অবস্থা এখন আর ভালো নেই। আরেকটা কথা আছে যেটা আমি শুনেছিলাম, যার বাপ নেই তার বিয়ে হওয়া কঠিন। ঠিক আছে, বাবা মারা গেলে তার বিয়ে হওয়া কঠিন। যামিনীর বাবা কতদিন আগে মারা গেছেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন যামিনীকে বিয়ে করবে কে? শুধু বিয়ে তো নয়, শ্বশুর বাড়ির দায়িত্ব তো নিতে হবে। যামিনীদের তো আর কেউ কোথাও নেই। ফলে যামিনী জানতো যে আমার ভাগ্য আমার কপালে কি লিখে রেখেছে, আমার স্বপ্ন দেখার অধিকার নেই, আমার জীবনে শুধু হতাশা আর নিরাশা। ফলে যামিনী মনে মনে তৈরিই ছিল যে সারা জীবন আমাকে একাকী কাটাতে হবে। এ নিজেকে প্রস্তুত করেছিল, মা যতদিন আছে মায়ের সেবা শুশ্রূষা, ঘর সংসারের ঘরকন্যার সমস্ত কাজকর্ম এইসব সামলে আমার আর নিজস্ব জীবন বলে কিছু নেই, থাকবে না। আর মা যখন মারা যাবে তখন তো আরও একা হয়ে যাব। আমার জীবনে বিধাতা সুখ লিখেনি। সে মানসিকভাবে তৈরি ছিল, কিন্তু দুম করে যখন কথক বলে দিল যে না মাসিমা আর পালাবো না, এবারে সেই যে গভীর হতাশার উপাদানে তৈরি দৃঢ় শপথের ভিত্তি, এটা আস্তে আস্তে যেন আলগা হয়ে যেতে লাগলো। তার মানে কি? এই একটা কথায় যামিনীও স্বপ্ন দেখতে সাহস পেল। প্রত্যেকটা মেয়েই তো চায়, কি চায় না একটা পরিপূর্ণ সংসার, একটা সুন্দর জীবন।
যামিনী অবাকও হয়ে গেছে। যামিনীর মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগাও তৈরি হয়েছে যে তাহলে ঘুঁটে কুড়ুনির মেয়েকে ভালোবাসার লোকও আছে। বৃদ্ধা আবার বলবেন, যামিনীকে নিয়ে তুই সুখী হবি বাবা। দেখ, আমি পেটে ধরেছি বলে বলছি না, যামিনীর মতো এমন মেয়ে হয় না। শোকে তাপে বুড়ো হয়ে আমার মাথা ঠিক নেই, রাত দিন খিটখিট করে মেয়েটাকে যে কত যন্ত্রণা দিই তা কি আমি জানি না।